আসসালামু আলাইকুম। আমরা রান রাবারিং টায়ার বসিলা থেকে বলছি। আমাদের টায়ার সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে চলে যাচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের টায়ার নিতে পারবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। শুধুমাত্র একটি ফোনই যথেষ্ট। আসসালামু আলাইকুম।
run Tyre ও আহমদ মোটরসে আপনাকে স্বাগতম। এখন আরও শক্তিশালী টায়ার তৈরিতে আমরা বদ্ধপরিকর। আমাদের কাছে বর্তমানে পাবেন miraz, hossen, Hasan ও sold রাবারের সর্বোচ্চ মানের কেচিং, যা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন আপনার গাড়িতে। আমাদের টায়ারগুলো উন্নত মানের কাঁচামাল দ্বারা তৈরি বিদায় অন্যান্য রাবারিং টায়ার থেকে অনেক শক্তিশালী হয়ে থাকে। আপনারা সামান্য কিছু টাকা বাঁচাতে লোকাল বাংলা টায়ার ব্যবহার করা থেকে বিরত থাকুন। আমরা প্রতিটি টায়ারের জন্য 100 দিনের ভিতর রাবার উঠে না যাওয়ার এবং 25,000 কিলোমিটার পর্যন্ত রাবার ক্ষয় হয়ে না যাওয়ার গ্যারান্টি দিচ্ছি, যাতে একজন গ্রাহক কোনো সমস্যা হলেই পরিবর্তন করে নিতে পারেন। run Tyre আহমদ মোটরস আপনাকে সর্বোচ্চ ভালো মানের টায়ার দিতে প্রস্তুত রয়েছে। তাই আজই run Tyre আহমদ মোটরসে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Local bus, truck, pick up, dump truck ইত্যাদি গাড়ির জন্য খুবই ভালো ও টেকসই। run Tyre আহমদ মোটরস আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান।